এটি সিলেটের সেরা পার্ক, সিলেটের সবচাইতে সুন্দর স্বপ্নের রাজ্য হিসেবে পরিচিত এই পার্কটি। আকর্ষণীয় সব নতুন নতুন রাইড, প্রাকৃতিক মনোরম পরিবেশ সব কিছু মিলিয়ে বর্তমানে সিলেটের সবচাইতে জনপ্রিয় একটি স্থান হয়ে উঠেছে এই পার্কটি। যে কোনো উৎসবের সময় সিলেটের এই জনপ্রিয় পার্কটি হয়ে ওঠে সিলেটের মানুষের একটি অন্যতম বিনোদনের প্রাণকেন্দ্র। সবাই ছুটে আসেন এই জায়গাতে, পরিবার বন্ধুবান্ধব নিয়ে সময় কাটান এই জায়গাতে। দিনে এক রকম, সন্ধ্যার পরে এই জায়গার সৌন্দর্য বেড়ে যায় অনেক বেশি। কিভাবে এই চমৎকার সুন্দর পার্কে আপনি আসবেন, এন্ট্রি ফি কত, প্রত্যেকটি রাইডের মূল্য সব কিছুই এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে সিলেটের ড্রিমল্যান্ড পার্ক থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই পার্কটির অবস্থান হচ্ছে গোলাপগঞ্জ উপজেলার হেলালপুরে অবস্থিত। এটি কিন্তু হেতিমগঞ্জ যাওয়ার আগে জকিগঞ্জ রোডে পড়েছে। প্রিয় দর্শক, খুব সহজে কিন্তু এই পার্কে আপনারা আসতে পারবেন। আর এই পার্কের সামনে বিশাল পার্কিং ব্যবস্থা আছে। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু এখানে গাড়ি রাখারও ব্যবস্থা আছে। খুবই সুন্দর জায়গা। তো ভিতরে প্রবেশ করব আমরা, সব কিছুই জানাবো। আজকে আমি আমার পরিবার নিয়ে এই পার্কটি ভ্রমণে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পরিবারের সদস্য সবাই। এই পার্কে প্রবেশ করার জন্য এন্ট্রি ফি জনপ্রতি 150 টাকা। আর 6 বছরের নিচের শিশুদের কোনো এন্ট্রি ফি লাগবে না। আমরা হচ্ছি চারজন, কিন্তু একজনের লাগেনি। আমরা পার্কের ভেতরে প্রবেশ করেছি। প্রায় 100 একর জমির উপর প্রতিষ্ঠিত হয় ড্রিমল্যান্ড বিনোদন পার্কটি। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি পার্ক কিন্তু সিলেটের এই ড্রিমল্যান্ড পার্ক। তো ভিতরে প্রবেশ করেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গা। এখানে সবাই ছবি তুলেন, আমরাও আসলে ছবি তুললাম। তো সবাই এখানে বসে ছবি তুলেন, চমৎকার সুন্দর জায়গা। তো প্রত্যেকটি স্থান আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, প্রত্যেকটি রাইড সব কিছুই সঙ্গেই থাকবেন, ভিডিওটি হয়তো উপভোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটি সুন্দর মিনি কার, এই কারটাও কিন্তু চড়তে পারবেন। এখানে বেশিরভাগ রাইডের মূল্য কিন্তু 50 টাকা এবং আরও আছে 100 টাকা, 150 টাকাও আছে। সব কিছু জানাবো।
ড্রিমল্যান্ড পার্কের সুন্দর রাইড, মিনি কার। তো আমার দুই সন্তান আদিল এবং আরফান, তারা চড়তেছে dream park.
ড্রিমল্যান্ড পার্কটি সপ্তাহে 6 দিন খোলা থাকে। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। প্রিয় দর্শক, এ পাশের অংশ আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সবুজে মোড়ানো চমৎকার সুন্দর পরিবেশ কিন্তু এ পাশে, এবং প্রচুর মানুষ কিন্তু বিকেলবেলা আসেন প্রতিদিনই। শুক্র শনিবার সরকারি ছুটির দিনে আসলে বেশি মানুষ থাকে। তো আমরা আরও একটি রাইড এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাড়ি, এটাও কিন্তু 50 টাকা। তো আরফান চড়তেছেন, খুবই সুন্দর জায়গাটাও আসলে খুব সুন্দর করে করা হয়েছে এবং রিমোট কন্ট্রোল গাড়ি, আসলে এই ধরনের গাড়ি আসলে আলহামরা মার্কেটেও কিনতেও পাওয়া যায়। যাই হোক, সে খুব উপভোগ করছে এই রাইডটিও। আসলে বাচ্চারা সবচেয়ে বেশি উপভোগ করে শিশু পার্ক বা এই ধরনের বিনোদন পার্কে আসলে। প্রিয় দর্শক, আরও একটি রাইড আপনারা দেখতে পাচ্ছেন, এটি আসলে আমরা ছোটোবেলায় সবচেয়ে বেশি এই ধরনের রাইড উপভোগ করতাম। বর্তমান সময়ে আসলে আরও চমৎকার এবং নতুন নতুন অনেক ধরনের রাইড হয়েছে যা হয়তো আমাদের সময় ছিল না, আমরা যখন শিশু ছিলাম, মানে 19 কিডস আমরা যারা আছি আর কি। যাই হোক, এটি হচ্ছে কিন্তু সবার বিনোদনের অন্যতম একটি জায়গা। এটি হচ্ছে এই যে বাম্পার কার। তো এটি চড়ার জন্য আসলে বেশিরভাগ স্পেশালি আদিল সবচেয়ে বেশি মানে তার পছন্দের হচ্ছে এই জায়গাটি। তো আমি তাকে চড়ালাম, আমি পাশে আসলে সিকিউরিটির জন্য বসছি, যদিও আমি ড্রাইভার ভালো নয়। তো আসলে আমাদের রাইডটা দারুণ ছিল। আমরা অনেকবার আসলে মানুষের ডুসা ডাসা খাইছি আর কি। যাই হোক, একজনে একটা চড়ার পরে আরেকজনের জন্য আরেকটা টিকিট নেওয়ার জন্য দৌড় দিতে হয়। এই যে এখন কিন্তু চড়া হবে আরফান, আরফান চড়বেন। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর গুড়া আছে, হাতি আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস। এটা রাইডের প্রাইস হচ্ছে 50 টাকা। আপনাদেরকে ভুলে গেছি যে আসলে বাম্পার কারের প্রাইস মানে টিকিটের প্রাইস হচ্ছে 100 টাকা। যাই হোক, এটা আসলে আদিলের পছন্দ নয়, যার কারণে সে এটা চড়বে না। আর আরফান উপভোগ করছেন, যদিও ওনার মানে গুড়া যেটা আছে সেটা লাফাইতেছে না। তো উনি বলছে যে আসলে আমাকে নষ্ট গুড়ার মধ্যে দিয়েছো তুমি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনারা চড়তে পারবেন। এই সাইডে আমাদের সবগুলো রাইড উপভোগ করার পর এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর একটি ব্রিজ, এর পাশে লেক। এখানে কিন্তু আপনারা চাইলে এখানে আসলে বুট রাইডও করতে পারবেন। আমরা কিন্তু একটু পরেই বুট রাইড করব। তো সামনে যাব, কি আছে না আছে সব কিছুই দেখাবো। এবং এখানে কিন্তু মাছও আছে ভাই, মাছও দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আসলে সবুজে মোড়ানো চমৎকার সুন্দর পরিবেশ, অনেক বেশি ভালো লাগবে যদি এই সময়ে আসেন, কারণ প্রকৃতিটা এখন একেবারে গ্রিন, আর হচ্ছে বৃষ্টি দিলে পাতাগুলো আসলে একবারে পরিষ্কার থাকে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা খুব সুন্দর একটা পালকিও রাখা আছে, এখানে আসলে কিন্তু পালকির সামনে ছবি তুলতে পারবেন। এছাড়াও ছবি তোলার জন্য বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, লাভ আছে, আরও অনেক কিছু আছে, আসলে সাইকেল আছে, অনেক কিছু আছে। এই যে দেখতে পাচ্ছেন আসলে ছবি তোলার জন্য চমৎকার সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে আদিল আরফান ছবি তুলতেছেন, আপনারাও এইভাবে আসলে কিন্তু এখানে ছবি তুলতে পারবেন। আর এই যে স্থানটা পার্কের, এটি হচ্ছে ফ্রি পার্ক। আমি এই জায়গার নাম দিয়েছি ফ্রি পার্ক, কারণ এখানে কোনো এন্ট্রি ফি লাগে না ভাই। বাচ্চারা সবচেয়ে বেশি আনন্দ এখানেই করছে, যারা ছোটো ছোটো বাচ্চা আছে তারা এখানে খুব বেশি আনন্দ করতেছে, কারণ এখানে কোনো টিকিট লাগে না।
তো ড্রিমল্যান্ড পার্কে আসলে এখানে রেসিং যে কার আছে সেই কারগুলো কিন্তু চালাতে পারবেন। 5 রাইড দেওয়া হবে এবং জনপ্রতি 300 টাকা করে। এটা কিন্তু আসলে ভিন্নধর্মী, খুব চমৎকার একটি রাইড এবং অনেক অ্যাডভেঞ্চারপূর্ণ একটি রাইড কিন্তু।
দেখেছেন চমৎকার একটি এক্সাইটিং রাইডও আছে, এটাও কিন্তু উপভোগ করতে পারবেন। আরও আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু ওয়াটার পার্ক আছে, আপনারা চাইলে কিন্তু সেই ওয়াটার পার্কে প্রবেশ করতে পারবেন। সেটার মূল্য সম্ভবত 600 টাকা জনপ্রতি।
রাইড হলে ফ্রি রাইড, নিচে দিকে তো ফ্রি নি।
তো আসলে আমরা সেই ধরনের প্রিপারেশন নিয়ে আসি নাই, যদিও আদিলের ইচ্ছা ছিল, কিন্তু আমরা সেই পার্কে যাই নাই, কারণ আমরা বিকেলবেলা গেছি। সাধারণত আমরা আসলে এখানেই উপভোগ করব, কারণ এই পার্কেই ভাই দেখতে দেখতে অনেক সময় চলে যায়, প্রায় 3-4 ঘন্টা চলে যায়। ওয়াটার পার্কে যেতে হলে আসলে প্রচুর পরিমাণে সময় নিয়ে আসতে পারেন। আপনারা যদি সকালে বের হন পুরো দিন এখানে কিন্তু কাটিয়ে যেতে পারবেন। প্রথম দিকে আপনি ওয়াটার পার্কে চাইলে কাটাতে পারেন, বিকেলবেলা এইদিকে কাটাতে পারেন, মানে বলতে গেলে আসলে আপনার পুরো দিন এখানে কাটাতে পারেন। আর সাথে করে আসলে বাংলাদেশি টাকা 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 নিয়ে আসতে হবে ভাই। আর বিদেশ থেকে আসলে ডলার পাউন্ড এগুলো বেশি করে নিয়ে আসবেন, তাহলে কিন্তু এখানে আরামসে ভাই সারাদিন কাটাতে পারবেন। ওই যে ছেলেদের চড়াচ্ছি, এখন ছেলের মা বায়না ধরছে, তাদেরকে চড়াইলে আমার এত কিছু চড়াইলে না, এখন তারে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমি বুট রাইডে নামছি ভাই। যাই হোক, সে এক মানে কি বলবো, সে এক বিশাল ইতিহাস। রাইড করতে করতে ওই পাশে গিয়ে ভাই আমি আটকে গেছি, ফেরত আসতে পারছি না। যাই হোক, অনেক কষ্টে তারপর আসলে আসছি। সে এক বিশাল কাহিনী। আসলে ভাই এই বুটে একদিকে দিলে আরেক দিকে যায়, যে অনেক কষ্টে সে আমার উপরে অনেক বিরক্ত ছিল এই যে ছেলেটা। যাই হোক, ছেলেটা অনেক ভালো ছিল, যদিও বলছিল 5 মিনিট, আমি আমার বউকে আসলে 20 মিনিট হইব মানে বুট রাইড এদিক থেকে সেই দিকে, এদিক থেকে সেদিক করছি। আর সে আসলে বিরক্ত হয়ে কিছু বলে নাই সাথে, কারণ আমার ছেলে ক্যামেরা করতেছে, কিছু বললেই তো ক্যামেরা রেকর্ড হয়ে যাবে, সে হয়তো ভয় পাইছে। যাই হোক ভাই, সব কিছু আসলে ফান করলাম আর কি, ভালো লাগছে আসলে। আপনারাও কিন্তু আপনাদের ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে এখানে আসতে পারেন, চমৎকার সুন্দর সময় কাটবে এক কথায়, মানে এক কথায় যেটা বলে আর কি, ভালো লাগবে, চমৎকার সুন্দর জায়গা। তো আসলে আমাদের এই রাইড চড়ার পরে আদিল এবার দেখবে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা কি ভাই, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি অনেক বছর 2016 সালে আমি এই জিনিসটা দেখছি, আপনি কি দেখেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। সেটা দেখতে তারা দিল না। এরপরে আমরা বিকেলবেলা আসলাম, ও ভাই এখানে তো একটা জিনিস বাকি রয়ে গেছে, তারপরও দুই ছেলে বায়না ধরলো এটা চড়বে, তো আমরা এটা চড়লাম। এটার প্রাইস হচ্ছে 120 টাকা করে জনপ্রতি। আমি আর উঠি নাই, আমার গিন্নি তাদেরকে নিয়ে উঠলেন, দুই ছেলেকে নিয়ে। তাদেরকে একেবারে একটা রাইড দিল, 120 দুগুণা 240। হ্যাঁ, খুব সুন্দর, তারা অনেক উপভোগ করছে। আমার কাছে ভালো লাগে নাই, কারণ এটার রাইডের প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। কারণ শেখ হাসিনা পার্কে এই ধরনের রাইড 60 টাকা সম্ভবত, 50-60 টাকা, কিন্তু এখানে একটু বেশি। যাই হোক, তারপরে আসলে জায়গাটা সুন্দর এবং এখানে অত্যাধুনিক অনেক ধরনের সুন্দর সুন্দর রাইড আছে। সব কিছু মিলিয়ে এই জায়গায় আসলে আপনার চমৎকার সুন্দর ভালো কিছু সময় কাটবে। পরিবার নিয়ে এখানে আসতে পারেন, অবশ্যই আপনার ভালো সময় কাটবে। এবং আপনি যদি ওয়াটার পার্কে ভ্রমণ করতে চান বা ওয়াটার পার্কে যদি আপনি অ্যাক্টিভিটিসগুলো উপভোগ করতে চান, তাহলে অবশ্যই সময় নিয়ে আসতে হবে। সকালে আসলে ভালো। ওয়াটার পার্ক এবং ড্রিমল্যান্ডের এই পার্ক, দুই পার্ক আপনি উপভোগ করে যেতে পারবেন সারাদিন। খাওয়া দাওয়ার ব্যবস্থাও কিন্তু এখানে আছে, অনেক ভালো সময় কাটবে। এখন আসি ভাই বিকেলবেলা সন্ধ্যার পরে যে এখানে এক চমৎকার সুন্দর পরিবেশ তৈরি হয় ভাই, তাদের যে লাইটিং আউটস্ট্যান্ডিং ভাই, মাইন্ড ব্লোয়িং ভাই, এক কথায় ভাই অসাধারণ। এই দেখতেছেন পোলা বাইনে ছবি তুলতেছে, আর তো ভাই কি বলবো, এই যে দেখতেছেন ভাই, আর কি কিছু বললাম না আর কি, আপনারা বুঝে নিয়েন, তারাও ছবি তুলতেছে। যাই হোক, আমরাও এখন ছবি টবি তুলবো আর কি। তো আমার গিন্নি বললেন যে চমৎকার সুন্দর জায়গা, ছেলেদের একটু ছবি তুলে দাও। আমিও দিলাম, কি বলবো আর, সবাই এরা লাইনে দাঁড় করে ছবি তুললাম। আসলে প্রাকৃতিক পরিবেশটা যেমন দিনে সুন্দর ছিল, রাতের তাদের আলোকসজ্জায় সজ্জিত হয়ে এই জায়গাটা আরও বেশি সুন্দর হয়ে গেছিল। বাইরে ভাই সবচেয়ে বড় আকর্ষণীয় জিনিস কিন্তু পড়ে রয়েছে, সেটা আপনাদেরকে বলছি এবং দেখাচ্ছি। এই যে ছবি তুলতেছে ছেলে, তার আসলে এই যে সাইকেল দেখে আনলে তার আসলে মাথায় হুঁশ থাকে না, তার ছবি তুলতেই হবে। এই যে লাভের উপরে দুই ছেলেকে দাঁড় করাইলাম, দাঁড়িয়ে এখানে ছবি তুললাম। তারপরে কিছুক্ষণ পরে বউরে বললাম তুমিও আসো না, ভালো লাগবে, সুন্দর লাগবে। তারপরে বউ আসলো, হ্যাঁ ছবি টবি তুললো আর কি। দেখেন পাশে কিন্তু আরও দুই তিনজন আছে, তারা আসলে লাইনে দাঁড়িয়ে আছে। এখন যে মেইন বিষয়টা আসে বলি, যে পার্কের যে মেইন সৌন্দর্য, বাইরে ভাই সন্ধ্যার পরে এখানে আমরা আগে যখন আসতাম তখন আসলে আমরা সিলেটি ভাষায় পানির ড্যান্স বলতাম, সেই পানির ড্যান্সটা আসলে চমৎকার ছিল। বর্তমানে আসলে মেলাতে গেলে এই ধরনের ড্যান্স দেখা যায়, কিন্তু এই ড্যান্সটা কিন্তু সিলেটে তারাই আসলে ড্রিমল্যান্ড পার্কেই প্রথম চালু করছিল। এখন কিন্তু লেজার শো করে থাকে, চমৎকার সুন্দর ভাই। চায়না থেকে আসা এই লেজার শুটা যদি আপনি দেখেন, আপনি আসলে ভিডিওতে যেভাবে দেখতেছেন, আপনি যদি নিজের চোখে দেখেন তাহলে এই যে সৌন্দর্য ভাই অসাধারণ। মানে আমরা যে 150 টাকা করে এন্ট্রি ফি দিয়ে ভিতরে প্রবেশ করছি, 15-20 মিনিটের মতো সময় এখানে লেজার শু দিছিল ভাই। এই টাকাটা আমার মনে হয় এই লেজার শু দেখেই আমরা উসুল করে ফেলছি। সব কিছু মিলিয়ে ড্রিমল্যান্ড পার্কে আমাদের মানে ভ্রমণ অভিজ্ঞতা ছিল সেরা। অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব পরিবার বন্ধুবান্ধব নিয়ে এখানে আপনারা আনন্দ উল্লাস এবং পরিবারকে সময় দেওয়ার জন্য এই জায়গাতে আসতে পারেন, আপনাদের ভালো লাগবে। সবাইকে আমন্ত্রণ রইল সিলেটের অন্যতম বিনোদন কেন্দ্র, মধ্যবিত্তের জন্য হয়তো না, যারা টাকাওয়ালা পয়সাওয়ালা আছে তাদের জন্য সেরা একটি জায়গা হচ্ছে এই ড্রিমল্যান্ড পার্ক। সবাই যাবেন, যাদের টাকা আছে, যাদের কম টাকা আছে তারাও যাবেন, কম রাইড উপভোগ করবেন। দিন শেষে আমি আপনাদেরকে বলি ভাই, আমার বেশি না 3500 টাকা গেছিল ভাই। <laughs>